আসসালামু আলাইকুম। শিরোনামে আমন্ত্রণ জানাচ্ছি আমি মৌসুমী রেদওয়ান। আর কিছুক্ষণের মধ্যেই ঢাকার মাটিতে পা রাখবে ফুটবল জাদুকর মেসির দল আর্জেন্টিনা। এই মুহূর্তে শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে রয়েছেন আমাদের স্পোর্টস রিপোর্টার সুব্রত ববি। আমরা এখন কথা বলছি তার সাথে। ববি, আপনি কি শুনতে পাচ্ছেন? ববি, মেসির দল কখন বিমানবন্দরে এসে পৌঁছাচ্ছেন? তাদের জন্য নিরাপত্তা ব্যবস্থা কেমন নেওয়া হয়েছে?
মৌসুমী, এখানকার যে চিৎকার চেঁচামেচি শুনতে পাচ্ছেন এটি সব কিছু মেসি এবং মেসির আর্জেন্টিনাকে ঘিরে এই উন্মাদনা তৈরি হয়েছে। এবং আমরা যতদূর জানতে পেরেছি 10টা 50-এর ফ্লাইটে বাংলাদেশ বিমানে করে, বাংলাদেশ বিমানের একটি ফ্লাইটে করে আর্জেন্টিনা বা ঢাকায় অবতরণ করবে। এবং এটিকে কেন্দ্র করে আজকে আমরা জানি যে কিছুদিন আগে যে ওয়ার্ল্ড কাপ ক্রিকেট হয়েছিল, যে সিকিউরিটি ব্যবস্থা ছিল সেটিকে ছাপিয়ে গিয়েছে। এবং আমরা জানি যে আগামীকাল মনমোহন সিং বাংলাদেশে আসবে এবং আর্জেন্টিনা, এই দুটিকে কম্বাইন করে এখানে ব্যাপক নিরাপত্তা ব্যবস্থা রাখা হয়েছে। এবং ধারণা করা হচ্ছে যে এখানে কঠোর নিরাপত্তার ব্যবস্থার মধ্য দিয়ে মিডিয়ার চোখকে এড়িয়েই আপনার আর্জেন্টিনা দলকে পৌঁছে দেওয়া হবে রূপসী বাংলা হোটেলে। মৌসুমী।
ধন্যবাদ ববি। ভারতীয় প্রধানমন্ত্রীর আসন্ন সফরে দুদেশের মধ্যে সই হতে যাচ্ছে একটি ঐতিহাসিক কাঠামো চুক্তি। বৃহত্তর সহযোগিতার লক্ষ্যে এই চুক্তিতে সই করবেন বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনা ও ভারতের প্রধানমন্ত্রী ডক্টর মনমোহন সিং। রবিবার পররাষ্ট্রমন্ত্রী ডাক্তার দীপু মনি তার মন্ত্রণালয়ে এক সাংবাদিক সম্মেলনে একথা জানিয়ে বলেন, মনমোহন সিং এর দুদিনের সফরে অন্যান্যের মধ্যে চট্টগ্রাম ও মংলা বন্দর ব্যবহারের কৌশল নিয়ে একটি সম্মতিপত্র এবং তিস্তার পানি বন্টনের অন্তর্বর্তী একটি চুক্তিও সই হবে। এদিকে ভারতের প্রধানমন্ত্রীর আগমন এবং আর্জেন্টিনা ও নাইজেরিয়ার প্রীতি ফুটবল ম্যাচকে কেন্দ্র করে পুরো রাজধানীতে নেওয়া হয়েছে নিশ্ছিদ্র নিরাপত্তা ব্যবস্থা। র্যাব ও পুলিশের প্রায় 25,000 সদস্য নিয়োজিত থাকবে রাজধানীতে। এছাড়াও ম্যাচকে ঘিরে স্টেডিয়ামে নেওয়া হয়েছে সর্বোচ্চ সতর্কতা। বাংলাদেশ এসএসএফ এর আওতায় পুলিশ বাহিনী ও ভারতীয় বিশেষায়িত কমান্ডো বাহিনী ব্ল্যাক ক্যাটের সদস্যরা ডক্টর মনমোহন সিং এর নিরাপত্তার দায়িত্বে থাকবে। এই ছিল শিরোনামে। 12টায় রয়েছে মধ্যাহ্নের খবর, দেখার আমন্ত্রণ রইল।